আর নয় দুশ্চিন্তা, এখন থেকে আপনার সকল সমস্যার সমাধান হবে ইউনানি ও আয়ুর্বেদিক পদ্ধতিতে।
আপনি কি হাঁপানি, শ্বাসকষ্টে ভুগছেন? বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েও কোনো সমাধান হচ্ছে না?
এক ফাইলই যথেষ্ট, মূল্য 2050 টাকা।
আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? সম্পূর্ণ ইউনানি ও আয়ুর্বেদিক উপায়ে তৈরি সেক্স পিল মাত্র 1050 টাকা।
আপনি কি চিকন স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন? স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান?
এক কোর্স যথেষ্ট, মূল্য 1400 টাকা।
পুরুষের জন্য পাচ্ছেন টাইগার ম্যাসেজ অয়েল।
বিনা অপারেশনে মাত্র 7 থেকে 21 দিনে সমাধান।
নাকের পলিপাস, মাংস বৃদ্ধি সহ অর্শ, পাইলস, ফিস্টুলা সম্পূর্ণ নির্মূল করা হয় ইউনানি ও আয়ুর্বেদিক পদ্ধতিতে।
8 থেকে 10 কেজি মেদ ও ভুঁড়ি কমিয়ে স্মার্ট ও সুদর্শন হতে পারবেন।
এছাড়া যে সকল রোগের চিকিৎসা করা হয়:
বাত ব্যথা, diabetes, jaundice, hepatitis A positive, চর্মরোগ, মুখে কালো দাগ, মেছতা, রং ফর্সা সহ মহিলাদের লিকোরিয়া,
ব্রেস্ট ছোট বড় ও সৌন্দর্য বৃদ্ধি করা হয়।
তাই আজই চলে আসুন আমাদের চেম্বারে।
এখানে অভিজ্ঞ হাকিম রোগী দেখেন প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
যোগাযোগের ঠিকানা: ইউনানি ফার্মাসি, ক্যাপসুল মার্কেটের পূর্ব পাশে, জাহাজ বিল্ডিং, দ্বিতীয় তলায়, Victoria road, Tangail.
Mobile 01757233515।